আজকে গিয়েছিলাম স্যামস ক্লাবে, তো সেখানে গিয়েই প্রথমে যে জিনিস নিতে হয় সেটা হচ্ছে আমার মেয়ের জন্য এক প্যাকেট চকলেটস। বাসায় আসার সাথে সাথে সে খুঁজতে থাকে তার জন্য চকলেটস আনা হয়েছে কিনা। আর এইখানে গেলে দেখা যায় এই বিস্কিটটা নিতেই হয়, এটা হচ্ছে চকলেট চিপস বিস্কিট, এটা সবাই খুব পছন্দ করে খেতে। আর এখানে হচ্ছে কিছু খাবারের স্যাম্পল বিক্রি হচ্ছিল। এখানে বেশ কয়েকটা খাবারেরই এরকম ছোট ছোট কার্টে করে বিভিন্ন ধরনের স্যাম্পল বিক্রি হচ্ছিল। অনেকেই এগুলো টেস্ট করে খেয়ে দেখে, তারপরে যদি পছন্দ হয় কিনে নিয়ে যায়। আর এখানে ছিল কিছু বেদানা, এত বড় বড় সাইজের ছিল, তো বাসায় কয়েকটা নিয়ে এসেছিলাম। আর সাথে অন্যান্য বেশ কয়েক পদের ফল টল নিয়ে এসেছিলাম বাসায়, যেহেতু অনেক ফল খেতে পছন্দ করে সবাই, তো এই কারণে কিছু ফ্রুটস নিয়ে আসি। আর এখানে ছিল কিছু আম, আমটা যদিও নেওয়া হয়নি। আর এখান থেকে আমি টুকিটাকি জিনিস কেনার পরে চলে গিয়েছিলাম ডিম আর দুধের কাছে। এই জিনিসটা তো মাস্ট কিনতেই হয় বাসায়, কিছু কিনি আর না কিনি, ডিম আর দুধটা বাসায় লাগেই, বিশেষ করে বাচ্চারা যদি থাকে তাদের জন্য এটা মাস্ট কিনতেই হয়। আর এখানে আনসল্টেড বাটার নিয়েছিলাম, এটা দিয়ে আমি আসলে ঘি বানাবো। আর স্যামস ক্লাবে কিন্তু মোটামুটি আমাদের পছন্দের কিছু সবজি আছে, সেগুলোও কিনতে পাওয়া যায়, যেমন ফুলকপি পাওয়া যায় কিনতে। আর এটা ছিল স্যালারিস, আর এইটা হচ্ছে গিয়ে রসুন, আর এটা হচ্ছে বিনস। এখান থেকে মাশরুম নিয়েছিলাম, মাশরুমটা খেতে একটু মাংসের মতো টেস্ট হয়, ভালোই লাগে। তো এখান থেকে একটা বেলা মাশরুম নিয়ে নেই। এখানে বিভিন্ন ধরনের মাশরুম পাওয়া যায়, তবে বেলা মাশরুমটা আমার কাছে বেশ ভালো লাগে। এই স্যামস ক্লাবে মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে সবজি, জামা কাপড়ও বিক্রি হয়, শুকনা বিভিন্ন খাবার দাবার এখান থেকে ভালোই কম দামের মধ্যে কিনতে পাওয়া যায়। আর এখানে কিছু স্যামন ছিল, স্যামন কিছু ছিল আস্ত এবং কিছু টুকরো করা সাইজ ছিল, আর যেগুলোতে আবার মশলা দেওয়া ছিল, বাসায় এনে শুধু রান্না করলেই হয়। আর এগুলো হচ্ছে বিভিন্ন ক্রাব, সি ফুডগুলো একই জায়গা দিয়ে সাজানো ছিল। এখানে সি ফুডের অনেক দাম বলতে গেলে, তো আজকে আর সি ফুড কিনবো না, আজকে অন্যান্য খাবার দাবার নিয়ে নিয়েছি, সেগুলোই চলে যাবে বেশ কিছুদিন। আর এখানে এই ফ্রিজারগুলোতে যে কত ধরনের খাবার দাবার ছিল আর কত দেশের যে নানান ধরনের খাবার ছিল, কি বলবো, এই বড় বড় ফ্রিজারগুলো সব কিছুতেই খাবার ভর্তি ছিল, নানান দেশের নানান ধরনের খাবার। এখানে যেহেতু নানান দেশ থেকে বিভিন্ন দেশের মানুষজন আসে, তাদের খাদ্যাভ্যাস এক একজনের এক এক রকম, তো সেই অনুযায়ী সব ধরনের খাবারই আসলে কিছু না কিছু পাওয়া যায় এসব দোকানগুলোতে। তো এইখানে থেকে আমি যাচ্ছিলাম পানি নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এক একটা পানির কি বিশাল বড় বড় স্তূপ। তো এখান থেকে পানি নিয়ে নিলাম কয়েক কেস। পানিটা আসলে কিনে খেতে হয় আমাদের, এটা একটা বড় ঝামেলার কাজ আমার মনে হয়, কিন্তু কিছু করার নেই, পানিটা তো লাগেই। পানি না খেয়ে থাকা যায় না, অন্যান্য জিনিস না খেয়ে থাকা যায়, কিন্তু পানি আসলে না খেয়ে থাকা যায় না। এক একটা কেসের এখানে দাম ছিল প্রায় $3.98। আরও নানান ব্র্যান্ডের পানি ছিল যার দাম আরও বেশি। তো আজকের মতো কেনাকাটা শেষ, লাইনে দাঁড়াবো, বিল দিব। সবাই ভালো থাকবেন।